আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। প্রিয় ভাইয়েরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বর্তমানে অধিকাংশ আলেম ফিতনার মধ্যে পতিত হয়ে গেছে। বর্তমান সময়ে অধিকাংশ আলেম তারা ফিতনার দিকে ছুটে চলেছে, ফিতনা তাদেরকে গ্রাস করে নিয়েছে। এখন অনেকেই এটা বলতে পারেন যে আসলে আলেমরা কি করে ফিতনায় পতিত হয়ে গেছে বা ফিতনার দিকে ছুটে যাচ্ছে, ফিতনা তাদেরকে কি করে গ্রাস করে নিতে পারে, এটা আসলে অনেকেই বলতে পারেন। তো আমি আপনাদের সামনে 371 হিজরিতে জন্ম এবং 444 হিজরিতে মৃত্যু একজন বিখ্যাত ইমাম, ইমাম আবু আমর উসমান আদ-দানি রাহিমাহুল্লাহর আস-সুনানু ওয়ারিদাতুল ফিতান কিতাব থেকে একটা হাদিস উপস্থাপন করছি, যে হাদিসটা থেকে আপনারা বুঝে যাবেন যে কেন বর্তমানে অধিকাংশ আলেমরা ফিতনার মধ্যে পতিত হয়ে গেছে, কিভাবে তারা ফিতনা দিকে ছুটে যাচ্ছে, ফিতনা তাদেরকে কিভাবে গ্রাস করে নিয়েছে, সেটা আপনারা সেই হাদিসটা থেকে বুঝে যাবেন ইনশাআল্লাহ তাআলা। হাদিসটা হচ্ছে আন হুযাইফাতা ক্বালা তুরাদুল ফিতনাতু আলাল কুলুবি ফাআইয়ু কলবিন কারিহাহা নুকিতাত ফীহি নুকতাতুন বাইদাউ ওয়া আইয়ু কলবিন উশরিবাহা নুকিতাত ফীহি নুকতাতুন সাউদাউ ফামান আহাব্বা আন ইয়ালামু আসাবাতহুল ফিতনাতু আম লা ফালয়ানজুর হাল ইয়ারা শাইআন হালালা কানা ইয়ারাহু হারামান আও ইয়ারা শাইআন হারামান কানা ইয়ারাহু হালালা। অর্থাৎ হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, অন্তরসমূহের সম্মুখে ফিতনা উপস্থাপন করা হবে। যে অন্তর তা অর্থাৎ ফিতনা অপছন্দ করবে তার মধ্যে একটি শুভ্র দাগ পড়ে যাবে, আর যে অন্তর তা অর্থাৎ ফিতনা পান করবে এবং তাতে নিমজ্জিত হবে সে অন্তরে একটি কালো দাগ পড়ে যাবে। সুতরাং যে এ কথা জানতে পছন্দ করে যে সে ফিতনায় পতিত হয়েছে কিনা, সে যেন লক্ষ্য রাখে সে কি কোনো বস্তুকে হালাল ভাবতে শুরু করেছে যা সে একসময় হালাল মনে করত, অথবা কোনো বিষয়কে সে হারাম ভাবছে যা সে একসময় হালাল মনে করত।
হাদিসটি হচ্ছে সহিহ হাদিস। তো এখানে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে মানুষের অন্তরসমূহের সামনে বা মানুষের সামনে ফিতনা উপস্থাপন করা হবে বা ফিতনা আসবে, তখন মানে যে এই ফিতনা পছন্দ করবে, যে এই ফিতনা দিকে যাবে না, সে হচ্ছে তার অন্তরে একটা সাদা দাগ পড়ে যাবে, অর্থাৎ তার অন্তরটা উজ্জ্বল হয়ে যাবে। আর যে ফিতনার মানে ফিতনা পছন্দ করবে, ফিতনা পান করবে, ফিতনার মধ্যে ঝাঁপ দিবে বা ফিতনার হয়ে কাজ করবে, ফিতনার দিকে এগিয়ে যাবে বা এই ফিতনার মধ্যে নিমজ্জিত হবে, তার অন্তরে একটা কালো দাগ পড়বে, মানে কি হবে, সে ফিতনার দিকে ফিতনায় পতিত হয়ে যাবে। তো এখন এরপর হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে যদি কেউ এটা জানতে চায়, যে জানতে পছন্দ করে, যে আগ্রহ দেখায় যে সে কি ফিতনার মধ্যে পতিত হয়ে গেছে কিনা, মানে কেউ যদি এটা জানতে চায় যে সে কি ফিতনার মধ্যে পতিত হয়ে গেছে কিনা, এটা যদি কেউ জানতে চায় তাহলে সে যাতে দেখে নেয় যে, বা সে যাতে এটা তার প্রতি লক্ষ্য করে দেখে যে একসময় সে যে বস্তুটাকে হারাম মনে করতো এখন কি সে এটাকে হালাল ভাবতেছে কিনা, বা একসময় যে সে বস্তুটাকে হালাল ভাবতো এখন সেটাকে হারাম ভাবতেছে কিনা। যদি সে এরকম করে তাহলে এটা নিশ্চিত যে সে ফিতনার মধ্যে পতিত হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, এই হাদিসটা দিয়ে লুকিয়ে আছে আমি যে বললাম বর্তমানে অধিকাংশ আলেমরাই ফিতনায় পতিত হয়েছে, এটার রহস্য। দেখেন, গনতন্ত্র হারাম জিনিস, কিন্তু বর্তমান সময়ের অধিকাংশ আলেম, একেবারে মোটামুটি অধিকাংশ বলতে পারেন 100% মধ্যে পুরো মোটামুটি 90% আলেম আজকে গণতন্ত্রকে হালাল ভাবতে শুরু করেছে, হালাল ভেবে এই গণতন্ত্রের মাধ্যমে দ্বীন কায়েমের স্বপ্ন দেখছে। অর্থাৎ একসময় তারাই উচ্চ সুরে গলা ফাটিয়ে মাহফিলের মানে ময়দান কাঁপিয়ে, স্টেজ কাঁপিয়ে, মঞ্চ কাঁপিয়ে তারাই বলতো গনতন্ত্র হারাম হারাম হারাম। এটা স্পষ্ট কুফুরি এবং শিরকি মতবাদ, যেটা প্রবেশ করে অনেক ক্ষেত্রে তার মুসলমানিত্ব নিয়ে সন্দেহ হয়। আর আজকে কিনা মানে একসময় যারা এটাকে হারাম বলতো, আজকে তারাই কিনা গণতান্ত্রিক দলের বড় বড় পদে প্রতিষ্ঠিত আছে। অনেকে ফতোয়া দিচ্ছে নির্বাচন বর্তমান হচ্ছে জিহাদ, মানে ভোট দেওয়া হচ্ছে বর্তমানে মানে শত্রুকে আঘাত করা বা বুলেট ছোড়া, এগুলো ফতোয়া দিয়ে দিয়ে তারা করছে। অথচ কিনা এক সময় তারাই এই গণতন্ত্রের বিরুদ্ধে কঠোর অবস্থানে ছিল, আর এখন তারাই এটার পক্ষে কাজ করতেছে, দালালি করতেছে। সুতরাং হাদিস থেকে এই বিষয়টি স্পষ্ট হয়ে যায় যে আলেমরা ফিতনার মধ্যে পতিত হয়ে গেছে। কেননা হাদিসে এটাই বলা আছে, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে মানে কেউ যদি এটা জানতে চায় যে সে ফিতনায় পতিত হয়ে গেছে কিনা, ফিতনা তাকে গ্রাস করে নিয়েছে কিনা, তাহলে সে যেন লক্ষ্য করে দেখে নিজের মধ্যে সে একসময় যা হারাম ভাবতো তাকে কি সে হালাল ভাবতেছে কিনা। যদি সে এরকম করে, হারামকে যদি হালাল ভাবে, তাহলে ধরে নেবে সে ফিতনার মধ্যে পতিত হয়ে গেছে। তো বর্তমান সময়ের বিশেষ করে যেহেতু কয়েকটা গণতান্ত্রিক দল বের হয়েছে, কওমি অঙ্গন থেকে অন্য অন্য অঙ্গন থেকে বের হয়েছে, তো মোটামুটি বড় বড় জন বড়রা গেলে, কারণ আজকাল তো মানুষ আলেমদের ইলা বানিয়ে নিছে একতরফা, মানে বড়রা গেছে মানে এটাই হালাল। তো একটা সময় বড়রা বলতো হারাম, এখন তখন ছিল হারাম, এখন বড়রা গেছে তার মানে এটা হালাল। মানে এই জন্য আমি বলেছি হাদিস অনুযায়ী যে বর্তমান সময়ের অধিকাংশ আলেমরা মানে ফিতনার মধ্যে পতিত হয়ে গেছে, ফিতনা তাদেরকে গ্রাস করে নিয়েছে। কেননা তারা এক সময় জোর কণ্ঠে, জোর গলায়, জোর দিয়ে, যেটার জন্য তারা জেল জুলুম নির্যাতন সহ্য করেছে, সে গণতন্ত্রকে হারাম বলতো, যেটাকে কুফুরি শিরকি মতবাদ বলতো, যেটাকে দেশ থেকে উৎখাত করার জন্য তারা প্রচেষ্টা করতো, আজকে তারাই সেটা আমাদের প্রবেশ করেছে। তার মানে নিশ্চিত পক্ষে একসময় তারা যেটা হারাম মনে করতো এটাকে হালাল ভাবতে শুরু করেছে, তার মানে তারা ফিতনায় পতিত হয়েছে। এটাই হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এর কথা। আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদের সামনে ইমাম আবু আমর উসমান আদ-দানি রাহিমাহুল্লাহর আস-সুনানু ওয়ারিদাতু ফিল ফিতান কিতাবের আরেকটা হাদিস দেখাই, যে হাদিসের বর্ণনাকারী রাবি হচ্ছেন আলী রাদিয়াল্লাহু আনহু। তো আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, অচিরেই মানুষের মাঝে এমন এক যুগ আসবে যখন ইসলামের নাম ব্যতীত তার কোনো অস্তিত্ব থাকবে না, কুরআনের অক্ষর ব্যতীত আর কিছু অবশিষ্ট থাকবে না। সে সময় মসজিদগুলো আবাদ হবে, তবে তা হেদায়েত থেকে শূন্য হবে। আলিমগণ হবে আসমানের নিচে সর্বনিকৃষ্ট, তাদের থেকেই ফিতনার উদ্ভব হবে এবং তাদের দিকেই তা ফিরে যাবে, অর্থাৎ তাদেরকেই সেই ফিতনা গ্রাস করবে। প্রিয় ভাইরা, দেখেন হাদিসটা বাস্তবতার সাথে কত সূক্ষ্মভাবে মিলে গেছে। আজ থেকে 1000 বছর আগে লিখিত এই কিতাবটা, এই হাদিসটা কত সূক্ষ্মভাবে মিলে গেছে। দেখেন আজকে মানে এমন এক যুগ আমাদের সামনে আসছে যখন ইসলাম নাম আছে কিন্তু এর আসলে অস্তিত্ব নাই, কোনো অস্তিত্ব নাই। এরপর দেখেন কুরআনের অক্ষর ব্যতীত আর কিছু অবশিষ্ট থাকবে না। আজকে কুরআন আছে, বিশ্ব প্রতিযোগিতায় কুরআন নিয়ে ফার্স্ট হইতেছে বাংলাদেশ, কিন্তু এই কুরআনে বাস্তব কোনো প্রেক্ষাপট, বাস্তব কোনো এই শাসন নাই, শুধু কুরআন অক্ষরগুলাই আছে আর খালি হেফজ করা হইতেছে, কিন্তু এগুলার কোনো বাস্তবতা নাই। এরপর বলা আছে যে সে সময় মসজিদগুলো আবাদ হবে, তবে তা হিদায়াত থেকে শূন্য হবে। হ্যাঁ, অনেক দাওয়াতি লোক দাওয়াত দিতেছে, অনেক কিছু করতেছে, অনেক কিছু করার পরে মসজিদে লোক আসে, কিন্তু আসলে তারা ইসলাম কি, ইমান কি, তাওহিদ কি, তাগুত কি, ওইগুলো কিচ্ছু জানে না। তো এমনিতে তারা এমনিতে মানে তর্ক করার জন্য তো বেড়াই, তর্ক করার জন্য তো বেড়াই, কিন্তু আসলে তাগুত কি এটাই জানে না। যাই হোক, তো এরপর বলা আছে আলেমগণ হবে সামা আদি আদি মিসামা, মানে এই আসমানের নিচে সর্বনিকৃষ্ট। আলেমগণ হবে আসমানের নিচে সর্বনিকৃষ্ট। আজকে এরপর বলা আছে কেন, তাদের থেকেই ফিতনার উদ্ভব হবে, তাদের দিকেই তা ফিরে যাবে, অর্থাৎ তাদেরকে সেই ফিতনা গ্রাস করবে। তো বর্তমানে বাকিগুলো মিলে গেছে, তার মানে এটাও মিলে গেছে। আলেমরা বর্তমান সময়ে হাদিসে যেটা বলা আছে আসমানের নিচে, তারা এটাই, এবং তারাই ফিতনার উদ্ভব করতেছে। ফিতনা কোথা থেকে আসে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দাজ্জালের থেকেও বেশি ভয় করতো আলেমদেরকে, প্রদষ্ট আলেমদেরকে। কেননা উম্মার মধ্যে বেদাত ছড়াবে কারা? আলেমরা। প্রদষ্টতা ছড়াবে কারা? আলেমরা। শিরিক ছড়াবে কারা? আলেমরা। মানুষদের গুমরা করবে কারা? আলেমরা। সব তো করবে আলেমরাই। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে গেছেন। আর যেহেতু তারা এটাই করবে, ফিতনা তাদের দিকেই ফিরে যাবে।
অর্থাৎ ফিতনা তাদেরকে গ্রাস করবে। আর আজকে আমরা দেখতে পাচ্ছি তারা এক সময় যা হালাল হারাম বলতো গলা ফাটিয়ে, আজকে তারা সেই হারামটাকেই হালাল বানিয়ে নিয়েছে, হালাল ভাবতে শুরু করেছে, সেটা দিয়ে দিন বিজয়ের কাজ চলছে। যদিও মানে গোটা পৃথিবী কিয়ামত হয়ে যাবে, কিন্তু পৃথিবীর এক ইঞ্চি মাটিতেও গনতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে না। আর আমি এই জন্যই বলেছি যে বর্তমান সময়ের অধিকাংশ আলেমগণ, প্রায় 100%-এর মধ্যে মোটামুটি 90% আলেমগণ ফিতনার মধ্যে পতিত হয়ে গেছে, ফিতনা তাদেরকে গ্রাস করে নিয়েছে, তারা ফিতনার মধ্যে নিমজ্জিত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক এবং আল্লাহ তাআলা আমাদেরকে হকটাকে চিনার এবং হককে বোঝার তৌফিক দান করুক। আর প্রিয় ভাইয়েরা, দিয়ে আসতেছে একটা মহাধর্মযুদ্ধ গাজওয়াতুল হিন্দ। তো এটা সম্পর্কে বিস্তারিত জানতে হাফেজ মাওলানা নুরুদ্দিন হাফিজাহুল্লাহ উনার লেখা ধর্মযুদ্ধ বইটি পড়তে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো অথবা যোগাযোগ দিয়ে দিচ্ছি, সেখানে মেসেজ দিলে পিডিএফটা দিয়ে দিব ইনশাআল্লাহ। সেটা পড়লে ধর্মযুদ্ধ সম্পর্কে অনেক কিছু জেনে যাবেন ইনশাআল্লাহ তাআলা, এবং সেই অনুযায়ী কাজও করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।